সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
Shantibari eco resort.
শান্তি বাড়ি, বাহ নামটা কিন্তু সুন্দর। আচ্ছা, এখান থেকে যেতে কত মিনিট লাগতে পারে?
বেশিক্ষণ না, এই এক কিলোমিটার মতো রাস্তা, ধরো পনেরো মিনিট হাঁটলে চলে যাব।
মাত্র পনেরো মিনিট? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
শুনুন মিস্টার মহি, টাকা না আমি মেশিনে ছাপাই না যে আপনি চাইলেন আর অমনি আপনাকে কথায় কথায় টাকা দিয়ে দেব। কি এমন করেছেন আপনি যে আপনাকে চাইলেই টাকা দিতে হবে? আপনার কি মিনিমাম লজ্জা বলতে কিছু নেই?
কি আব্বাজান, আপনাদের মানচিত্র কি বলে, রাস্তা ঠিক আছে তো?
জি জি ঠিক আছে, আপনি যেতে পারেন।
দেখছো, তুমি শুধু শুধু লোকটারে ভুল ভাবতেছিলা।
আগে তো যাই, এখনো অনেক রাস্তা বাকি। চাচা যদি ঠিকঠাক মতো আমাদেরকে নিয়ে যেতে পারে তাহলে পরে সরি বলে নেব। এখন খুশি? এই যে মনি দেখো, এই রাস্তাটা সোজা চলে গিয়ে বাম দিকে একটু বাঁক নিয়েছে, তারপর আবার সোজা ছুটে চলে গেছে। এটার বাম দিকে আছে দার্জিলিং টিলা, আর ডান দিকে এটা কি হলো?
আচ্ছা, তোমার কেউ খেলার মতো ধারাভাষ্য দিতে বলছে?
তাহলে আমি কি করব?
সেটাও আমার বলে দিতে হইব। আচ্ছা, এখানে আমরা আসছি কেন বলো তো? আমরা ফোন নিয়ে পড়ে থাকতে আসছি নাকি নিজেদের সময় দিতে আসছি? আমারে ধইরা চুপচাপ বসে থাক।
দেখছো চা বাগানটা কত সুন্দর জানো? এর আগে আমি কখনো এরকম চা বাগান দেখিনি।
ও তাই নাকি?
হুম,
চাচা একটু সাইড করে দাঁড়ান তো।
কি হলো এখানে নামলা যে?
প্রথমবার এসেছো, একেবারে কাছ থেকে দেখে নাও, বুক ভরে শ্বাস নাও, যাও।
কিন্তু তুমি আসবে না?
আমি এখান থেকে তোমার কয়েকটা ছবি তুলি।
আয়ান, আমি ছবি না, তোমারে চাই। আসো।
Wow, nice.
তুমি আবার ফোন নিয়ে পড়ছো?
দাঁড়াও একটা সেলফি তুলে নি।
আচ্ছা, সেলফি তুইলা কি করবা বলো তো?
আরে ফেসবুকে দিতে হবে না, quality time with my wife.
হুম, তারপর ফেসবুক দিলা, তারপর কি হইব?
তারপর কি, মানুষ দেখবে, সবাই কমেন্ট করবে, রিয়াক্ট করবে,
হুম, তারপর?
তারপর আর কি, সবাই তো তাই করে।
আয়ান, এই সময়টা শুধু তোমার আর আমার। এই ফেসবুকে মানুষরা দেখানোর জন্য এই সময়টা আমি নষ্ট করতে চাই না।
ওকে, তোমারও পরানো যাহা চাই আমি তাই, আমি তাই গো।
ঠিক আছে।
আচ্ছা ওই ওই পাহাড় উঠবা? হ্যাঁ এই পাহাড় উঠবা? হ্যাঁ এই দিকটা।
চাচা, আপনি এখানে কি করেন? আপনি আমাদের সাথে সাথে কেন আসছেন?
না মানে আপনার এলাকায় নতুন তো, যদি হারায় যান।
আমরা হারাবো না, আমাদের সাথে গুগল ম্যাপ আছে। অটো রিক্সাতে আমাদের ব্যাগ আছে, আপনি ওখানে গিয়ে বসেন, যান। আচ্ছা ঠিক আছে, আমরা রিসোর্টে গিয়ে আপনাকে ভাড়াটা বাড়িয়ে দেবো, এবার যান।
জি আচ্ছা, আপনারা বেশি দূর যান না। জি
আচ্ছা ঠিক আছে। লোকটার আচরণ কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে।
কই, আমার তো লোকটারে আলাপ হলোই মনে হয়েছে, কিন্তু তুমি এখন ওনারে নিয়ে কেন ভাবতেছো? আমি তোমারে বলছি না, এখন শুধু তোমার ভাবনায় আমি থাকবো।
Okay okay, sorry sorry madam, এবার চলেন, আমরা এটা তুলে দেবো। হ্যাঁ
চলো।
টি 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 আস্তে আস্তে আস্তে। মনি, জায়গাটা অনেক সুন্দর তাই না? দাঁড়াও একটা সেলফি তুলি। ওকে সরি, সেলফি তুলে কি হবে, চলো আমরা যাই।
সেই কখন কয়টা ফল এনে দিয়েছি, এগুলো কাটতে এতক্ষণ লাগছে?
আমি তো আর ফল কাটা মেশিন না যে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি বললেন? আবার বলেন তো। আপনার কথাগুলো আমার কান পর্যন্ত এসে এখনো পৌঁছায়নি।
না মানে অনেকদিন তো কাটাকাটি করিনি, তাই একটু সময় লাগছে।
তাড়াতাড়ি করেন, একটু পর আবার চা বসাতে হবে।
আমাকেই চা বানাতে হবে? দেখো সোনিয়া, আমার কিন্তু এটা খুব বাড়াবাড়ি লাগছে। কোথাকার কোন হারুন, তাকে এত জামাই আদর করে খাওয়াতে হবে কেন?
আশ্চর্য,
কি
আপনার না শুধু বয়সই হয়েছে, মাথায় কোনো বুদ্ধি হয়নি।
দেখো, তুমি কিন্তু এখন আমাকে অপমান করছো।
শোনেন, মানুষের সাথে খাতির জমাতে হয় খাবার খাইয়ে, আর যদি রান্না করা খাওয়া হয় তাহলে তো কথাই নেই। তুতুলের পায়ে যে ব্যথাটা দিয়েছি, এখন ওকে না খাওয়ালে ও যদি আমার উপর খুশি না হয়, ও কি আমাকে ব্যবসা অংশীদার হিসেবে নেবে?
গাছে কাঁঠাল আর তুমি দিচ্ছ গোপে তেল। যতই খাওয়াও, ওই মেয়ে যা চতুর, তোমাকে ব্যবসায় নেবেই না।
সে সময়তে দেখা যাবে। আপনি কথায় কথায় বাগড়া দেওয়াটা বন্ধ করেন।
আচ্ছা, তুমি সরাসরি তুতুলকে কথাটা বলছো না কেন যে তুমি ওর ব্যবসায় পার্টনার হতে চাও?
বলবো না ভেবেছেন? ঠিকই বলবো। খাওয়ানোর কথা বলে তো অর্ধেক আমি ওকে পটিয়ে ফেলেছি, এবার সুযোগ বুঝে।
না না, কোনো সমস্যা নেই, আমি এদিকটা দেখছি।
তুমি আবার এই পা নিয়ে আসতে গেলে কেন? আমরাই তো সব করছিলাম। যাও যাও, রেস্ট করো গে।
আমি তো আপনাদের কোনো হেল্প করতে পারছি না, তাই দেখতে এলাম।
ফোনে কে? সাগর?
জি, হারুন ভাই নাকি কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
বলো কি, এত তাড়াতাড়ি এলে তো নাস্তা।
চিন্তা করবেন না, নাস্তা আমাদের প্রায় রেডি, উনি আসুক।
আন্টি, আপনাদের খুব ঝামেলায় ফেলে দিলাম তাই না?
বুঝতে পেরেছো তাহলে?
আহা খালা, চুপ থাকেন তো। না না, ঝামেলা কি, অতিথি আপ্যায়ন তো আমাদের গুরুদেবও পছন্দ করতেন। তাছাড়া এইটুকু আয়োজন যদি তোমার একটা বড় ডিল হয়ে যায়, তাহলে তো আমি নিজেকে আসলে ক্ষমা করতে পারবো তখন।
ছি ছি আন্টি, কি সব বলছেন? যে নিজে থেকে ভুল বুঝতে পারে তার উপর আর যাই হোক রাগ করে থাকা যায় না। কি আয়োজন করছেন আন্টি?
আরে আমি তো চেয়েছিলাম রবি ঠাকুরের সব প্রিয় প্রিয় খাবার করতে, যেমন এঁচোড় দিয়ে মাংস, সোনামুগ ডাল, ছানার ডাল, নিরামিষ, এসব দিয়ে ভাত খাওয়াতে।
ভাগ্যিস এসব করেনি।
যা এক একটা নাম শুনলে তো পেলে চমকে যায়। এগুলো করতে গেলে না জানি আমার কি অবস্থা হতো।
এত অল্প সময় তো আর এসব করা সম্ভব না, সেই জন্য এই অল্প আর কি বিস্কিট, ফল আর শরবত এসব করেছি।
এটাই অনেক আন্টি, আমি না ভাবতেই পারিনি যে সাগর এত বড় একটা সুখবর নিয়ে আসবে, আর খাওয়ানোর দায়িত্বটা আপনি নিজে থেকে আপনার ঘাড়ে নেবেন।
ছাড়ো তো, আমি এমনিতেই তোমার কাছে লজ্জিত।
লজ্জা পেলে হবে? কাজের কথাটা বলো না।
চাচা, আমরা চলে এসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে গেট, ভিতরে ঢুকলে পরেই আপনি রিসেপশন পাবেন। হ্যাঁ, ব্যাগটা নামাই দিই।
আরে না না, আপনার লাগবে না।
থাক না।
আসেন আসেন, ভিতরে আসেন আসেন।
কোন কাজের কথা বলেন না আন্টি?
এই আর কি, তোমার ব্যবসার একটু অংশীদার হতে চাই।
মানে অংশীদার মানে?
মানে ধরো এই যে তোমার ব্যবসায় হারুন ভাই এলে, তোমার ব্যবসার ডিল হলে তখন তো তোমার ব্যবসাটা অনেক বড় হবে, তখন তো আর তুমি একা একা এগুলো করতে পারবে না। আমি না হয় তোমাকে সাহায্য করলুম আর তুমি আমাকে লভ্যাংশ দিলে, সেই অংশীদার আর কি।
বুঝতে পেরেছি আন্টি, কিছু মনে করবেন না, আমি আপাতত ব্যবসায় কোনো পার্টনার নিতে চাচ্ছি না। বুঝেনি তো আন্টি, এখনো ব্যবসাটা সেভাবে দাঁড়ায়নি, আর যে ডিলটা পেয়েছি সেটার কাজ আমি কষ্ট হলেও একাই করে নিতে পারবো, আর খুব দরকার হলে তো সাগর আছেই।
সাগর, আমি থাকতে তুমি বাইরের মানুষকে নেবে?
যে আমার জন্য এত কিছু করেছে তাকে কিভাবে বাইরের লোক মনে করি বলেন আন্টি? আসেন।
এখন রেগে কি হবে? বলেছিলাম না তুতুল রাজি হবে না।
কত বড় স্পর্ধা ওই মেয়ের, আমার মুখের উপর না করে।
আমি বলি কি, তুমি ওদের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দাও, তাতে তুতুল আর সাগর ঘুমিয়ে পড়বে, আর তুমি সুযোগ বুঝে ওই হারুন বেটার সঙ্গে নিজের মতো করে কথা বলে নেবে।
বুদ্ধিটা মন্দ না। যান, আপনি ঘুমের ওষুধ নিয়ে আসেন। আমি যদি ওই হারুনকে ঠিক মতো বোঝাতে পারি তাহলে পুরো ব্যবসাটাই আমার হয়ে যাবে। খুব সাবধানে ঘুমের ওষুধ মেশাবেন, এমন যেন আবার না হয় ওদের ঘুমের ওষুধ খেয়ে আমরাই ঘুমিয়ে পড়লাম।
আরে সে আমাকে বলতে হবে না, নাটক আর সিনেমায় আমি এরকম দৃশ্য প্রচুর দেখেছি। অন্যের জন্য কুয়ো খুঁড়তে গেলে নিজেই সেই কুয়োতে পড়ে, তাই আমি কোনো রিস্ক নিব না। তুতুল আর সাগরের গ্লাসে আমি ওষুধ দুটো গুলিয়ে দেব, আর সুযোগ বুঝে টুক করে খাইয়ে দেব।
চাচা, আমরা একা যেতে পারবো, আর তাহলে ভাড়াটা দেবী দেখো।
আর থাক থাক আব্বাজান, ভাড়া দেওয়া লাগবে না।
আরে কি বলেন, আপনি টাকা নেবেন না?
না মানে নেব এখন না, যখন আপনারা যাবেন তখন একবারে দিয়েন।
কিন্তু তখন আপনি বললেন আজকে বেশি টাকা পান নাই, তাহলে এখন নিতেছেন না কেন?
না পাই নাই সেটা ঠিক আছে, কিন্তু যা হয়েছে তাতে আমার চলে যাবে না।
আরে না না, আপনি আজকে ভাড়াটা নেন, পরে যখন আবার যাবো আবার নেবেন।
না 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 রাখেন না, একবারে যাওয়ার সময় হিসাব করে নেব না।
আর আমরা যদি কোনো দিনও না যাই?
হোয়াট?
আয়ান, জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, চলো না আমরা একেবারে এখানে থাইকা যাই।
আমরা এই কুড়ে ঘরেই থাকবো, তবে দুই তিন দিনের জন্য। পরশু ঢাকায় ফিরে যাব। ও চাচা, আপনি পরশু পর্যন্ত ফ্রি আছেন? আমরা এখানে ঘুরবো বেড়াবো।
আমি অবশ্যই থাকবো আব্বাজান, আমার বাড়ি এই যে রিসোর্টের পাশেই, দিন রাত চব্বিশ ঘন্টা আমারে পাবেন। এই যে আমার ফোন নাম্বারটা রাখেন।
আপনি তাহলে ভাড়া নেবেনই না?
না আপনার কাছে হিসাব রাখেন। আসি, হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপারটা কেমন হয়ে গেল না মনি? আমরা আসার সময় আমাদেরকে অটো রিক্সা তোলার জন্য এত হাতে পায়ে ধরলো, এখন আবার ভাড়া দেওয়ার সময় এত জোরাজোরি করলাম, ভাড়াটাও নিল না।
আমার তো মনে হচ্ছে যে আমাদেরকে পৌঁছে দেওয়াই ছিল তার উদ্দেশ্য।
হ্যাঁ, এটা হইব কেন? সে তো বলে নাই যে সে ভাড়া নিবে না, সে ভাড়া নিব কিন্তু একবারে।
শুধু এটা না মনি, তুমি চিন্তা করে দেখো, কারো নিজের ফোন নাম্বার লিখে রেখে পকেটে নিয়ে ঘুরে বেড়ায়। আমার মনে হয় সে আগে থেকে জানতো যে নাম্বারটা আমাদেরকে দেবে।
আয়ান, তুমি কিন্তু আবার অন্য জনের ভাবতেছো।
ও সরি সরি মনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবার মাফ করে দাও। চলো আমরা এবার শান্তিবাড়ি রিসোর্টে গিয়ে আমাদের দুজনের জন্য একটা শান্তির রুম খুঁজি।
জুস খাও, নাও না।
জুসের কথাই বলছেন কেন? নাস্তা তো আরো আছে।
সত্যি করে বলেন তো, এই জুসের মধ্যে কিছু মিশিয়েছেন নাকি আপনারা?
আরে আরে কি বলছো এসব? আমার মতো রবি ঠাকুরের একজন চেলা, সে কি ছ্যাচরের মতো কাজ করতে পারে? হ্যাঁ।
এখানে তুমি আর আমি ছাড়া কেউ নেই, বুঝলে? চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না।